হ্যালো বন্ধুরা, আমি নিউ নার্সারি থেকে বলছি, নিউ ভ্যারাইটিস নার্সারি থেকে বলছি। আজকের ভিডিও দেখছি লেবুর ভিডিও। দেখেন কত সুন্দর লেবু ধরে আছে। এ হলো মালটা লেবু, কত সুন্দর ধরে আছে, পেকে গেছে এক থলি চারটে লেবুর ভিডিও দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, একটা এক ডালে পাঁচটা লেবু আছে, কত সুন্দর দেখেন। খালি লেবু, খালি লেবুর ভিডিও দেখাচ্ছি, দেখেন শুধু লেবু। কেউ যদি new nurse new varieties nursery থেকে কুরিয়ার বা অনলাইনে মাল নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন, মাল পেয়ে যাবেন অনলাইন বা কুরিয়ারের মাধ্যমে। একটা লেবু দেখেন কত সুন্দর, এটা বছরে দুবার হয়। এটা হলো গিয়ে ভিয়েতনাম এটা বলা হয়, এটা দুবার হয় বছরে দুবার, একবার হয়ে গিয়েছে আর একবার। এসব মাল ধরেছে কত সুন্দর দেখেন, খুব ভালো মাল ধরেছে, খেতেও খুব ভালো, মিষ্টি বা রস আছে ভালো। দেখেন আজকে দেখাচ্ছি শুধু ভিডিও, লেবুর ভিডিও, নিউ নার্সারি থেকে শুধু লেবুর ভিডিও দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, এই একটা ভিয়েতনাম, এক থলি চারটে লেবু, কালারও সেই, এর রসও ভালো, খেতেও খুব ভালো, সেন্ট আছে ভালো এই লেবুটার। এটা হলো ভিয়েতনাম, একে বলা হয় ভিয়েতনাম। ভিয়েতনাম এই একটা আছে, দেখেন কত সুন্দর এই ভিয়েতনামটা। এটা দশ পিস আছে একটা গাছে, এইটুকুনি গাছে দশ পিস লেবু আছে, দুশো তিনশো করে ওয়েট হবে। দেখেন কত সুন্দর, এর সেন্ট ভালো, খেতেও খুব ভালো, এ খুব ভালো লেবু, খেতেও খুব ভালো। কেউ যদি চারা নিতে চান নিউ ভ্যারাইটিস নার্সারি থেকে অনলাইন বা কুরিয়ারে, ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইন কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে চারা পাঠানো হবে। দেখেন কত সুন্দর লেবু, খুব ভালো লেবু, খেতেও খুব ভালো, সুস্বাদু লেবু, এও ভালো লেবু, ফলন ভালো। এটাও এটা একবারই করেই হয়। এখনও গাছে লেবু আছে, দেখেন কত সুন্দর বড় বড় লেবু, দেখেন কত সুন্দর বড় বড় লেবু, দেখেন খুব ভালো খেতে। এটা এক থলি চারটে লেবু আছে, দেখেন এক থলি চারটে লেবু এটা, দেখেন এটা এখানে চারটে, আটটা লেবু, আটটা, দুটো ডালে আটটা লেবু। দেখেন একটা একটা লেবু আছে, এটা বছরে দুবার হয়। এটা হলো যে চায়না কমলা বলে একে, বছরে দুবার হয়। এই ফলন দেখো, একটু একটু গাছ, একটুখানি গাছে লেবু সব থোকায় থোকায় লেবু হয়েছে, এক একটা থোকায় দুটো তিনটে করে লেবু, ছোট ছোট সবে ধরেছে। দেখেন ছোট ছোট সবে ধরেছে লেবুগুলো। একটা অল টাইম লেবু, সবে ফুল এসছে, কিছু লেবু ধরেছে। অল টাইম, এরা দুবার হয় বছরে লেবুটা। দেখেন কত সুন্দর লেবু। একটা একটা থাই ভ্যারাইটিস লেবু, কমলা লেবুর মতন হয়। এটা বড় বড়, পাঁচ ছশো করে ওজন। এটা পেকে গিয়েছে, ম্যাচুরিটি হয়ে গেছে, খাবার মতন হয়ে গেছে। কত সুন্দর লেবুটা দেখেন, খুব ভালো লেবু। দেখেন এক ডালের দুটো লেবু, দেখেন কত সুন্দর লেবু, দেখেন কত সুন্দর লেবু হয়েছে। একটা কালার দেখেন লেবুটার, কত সুন্দর কালার দেখেন লেবুটার। এই একটা কালার দেখেন কত সুন্দর লেবু, হেভি কালার লেবু ঝুলছে। একটাকুনি গাছে আটটা লেবু আছে, একটুখানি গাছে আট পিস লেবু আছে, ভালো লেবু। একটা লেবু ফুল এসছে, এটাও অল টাইম দুবার হয়। এটা হলো এটা হলো ভিয়েতনাম মালটা, এটা বছরে দুবার হয়। এটা একবার হয়ে গেছে, একবার ফুল এসছে, এখন আবার দুবার হয় এটা। দেখেন আজকে শুধু লেবুর ভিডিও দেখাচ্ছি, নিউ নার্সারি থেকে লেবুর ভিডিও দেখাচ্ছি, নিউ ভ্যারাইটিস নার্সারি থেকে শুধু লেবুর ভিডিও দেখাচ্ছি আজকে। এই থোকাটা দেখেন, এটা তিন আর দুই পাঁচটা লেবু আছে এই গাছটায়। এই একটা ডালে পাঁচটা লেবু, আর এই একটা ডালে তিনটে লেবু। দেখেন এই গাছটায় মোট লেবু আছে নটা লেবু আছে এই গাছটায়, মোট নটা লেবু আছে। দেখেন খুব ভালো এই লেবুটা।